কামড় খেয়ে উচিত শিক্ষা দিতে গলায় গোখরো পেঁচিয়ে রাস্তায় ঘুরলেন মদ্যপ প্রৌঢ়, খেলেন দ্বিতীয় কামড়। তারপর বিষধর গোখরোর কামড় খেয়েছিলেন প্রৌঢ়। সেই রাগে সাপকে গলায় পেঁচিয়ে রাস্তায় ঘুরলেন, গ্রামবাসীদের দেখালেন, এমনকি পথ চলতি মানুষের গায়ে সাপ ছুঁড়ে মারার চেষ্টাও করেন। সত্যতা আমরা যাচাই করিনি এবং এই ধরনের কাজ কোনোভাবেই আমরা সমর্থন করি না। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, অন্ধ্রপ্রদেশের কোনাসিমা জেলার বাসিন্দা ওই প্রৌঢ় মদের নেশায় এই কাণ্ড ঘটিয়েছেন। সাপ গলায় নিয়ে ঘুরে বেড়ানোর ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল। সেখানে দেখা গেছে সাপটিকে গলায় জড়িয়ে ঘুরে বেড়াচ্ছেন তিনি। তাকে সাপের কামড় থেকে বাঁচানোর চেষ্টা করতেই সাপটিকে গ্রামবাসীদের গায়ে ছুড়ে দিচ্ছেন। খালি গায়ে লুঙ্গি পরা প্রৌঢ়ের কাণ্ডে হইচই পড়ে যায় গ্রামে। গোল্লাপল্লী কোন্ডা নামে ওই ব্যক্তি তার বাড়ির উঠোনে মুরগির খাঁচা পরিষ্কার করতে গিয়ে গোখরোর কামড় খান। সাপের ছোবল খেয়ে রাগের চোটে সেটিকে ধরে গলায় পেঁচিয়ে নেন। ওই অবস্থায় তিনি বেরিয়ে সাপটিকে সাপসাপান্ত করেন। গলায় জড়িয়ে ধরে বলেন, আমায় কামড়ানো, মজা দেখাচ্ছি বলে গ্রামের রাস্তায় ঘুরে বেড়ান সাপ জড়িয়ে। গ্রামবাসীদের সাপ ছুঁড়ে মারার ভয়ও দেখান। ভিডিওয়ে দেখা গেছে তিনি সেই চেষ্টাও করেছেন। পরিস্থিতি যখন বিপজ্জনক হয়ে ওঠে তখন তিনি সরীসৃপকে নিয়ে স্টান্ট দেখাতে শুরু করেন। মাথা চেপে ধরে সাপটিকে হাতে নেন। সাপটি আবারও তাকে কামড়ে দেয়। এরপর গ্রামবাসীরা প্রৌঢ়ের থেকে সাপ ছিনিয়ে নিয়ে তাকে ফেলে দেয়। ভিডিওটি তেলুগু স্ক্রাইব নামের এক স্যান্ডেল থেকে পোস্ট করা হয়েছে। ভিডিও দেখে আঁতকে উঠছেন নেটিজেনরা। কোন্ডাকে চিকিৎসার জন্য সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। খবরে প্রকাশ, আপাতত তিনি বিপদমুক্ত, হাসপাতালে চিকিৎসাধীন।